বন্ধুরা, আজকে আমরা জানব অদম্য ইচ্ছাশক্তির মহাকাব্য রত্নপুর গ্রাম, যে সেখানে সবুজ পাহাড় আর ঘন জঙ্গল মিশে গিয়েছে দিগন্তের সাথে। সেখানে এক জীর্ণ কুঁড়ে ঘরে বাস করত রতন। বাবা মারা যাওয়ার পর মা আর সে, অভাব ছিল তাদের প্রতিদিনের সঙ্গী। শীতের রাতে যখন গ্রামে উষ্ণতার খোঁজে সবাই লেপের নিচে থাকতো, তো রতন তখন তার মায়ের ছেঁড়া কম্বল আর সেলাই করত এবং পরের দিন ভোরে সূর্যের জন্য অপেক্ষা করত। রতন জানত, তার ভাগ্য বদলাতে পারে একমাত্র তার কঠোর পরিশ্রম। প্রতিদিন ভোরে, তখনও গ্রামের পথঘাট ভালো করে ফর্সা হয়নি, রতন তার একমাত্র বন্ধু একটি ধারালো কুড়াল কাঁধে ফেলে জঙ্গলের পথে রওনা দিত। জঙ্গলের ভেতরের জীবন ছিল কঠিন, বিষাক্ত পোকামাকড়ের ভয়, হঠাৎ হিংস্র পশুর আক্রমণ বা পিচ্ছিল পথে পা ফেলার ঝুঁকি সবসময়ই ছিল। কিন্তু রতন তার মাকে দেওয়া প্রতিজ্ঞা ভোলেনি, মা, তোমাকে আর কষ্ট করতে দেব না। অন্যান্য কাঠুরেদের সঙ্গে তাদের পার্থক্য ছিল। বাজারের অন্য কাঠুরেরা কাঠ কাটার পর তাড়াহুড়ো করে বিক্রি করত, কিন্তু রতন প্রতিটি কাঠ সমানভাবে মেপে কাটত, সেগুলোর রুক্ষতা দূর করত এবং সুন্দরভাবে সাজাতো। তার মনে হতো যে জিনিসটা আমার জীবন ধারণের উৎস, তাকে আমি এত অবহেলা করব না। তার এই যত্ন ও সততা ছিল তার প্রথম পুঁজি।
একদিন বর্ষার কারণে কাঠ ভিজে যাওয়ায় তার বিক্রি হলো না। মায়ের জ্বর। রতন নিরাশ হয়ে বাজারের কোণে বসেছিল। তখনই শেঠ লক্ষ্মীচাঁদ, যিনি গ্রাম থেকে কাঠ কিনে শহরে সরবরাহ করতেন, তাকে দেখতে পেলেন। লক্ষ্মীচাঁদ লক্ষ্য করলেন, রতনের ভেজা কাঠের স্তূপটিও কেমন জানি পরিপাটি করে সাজানো। শেঠজি এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? আর তোমার মুখে এত বিষাদের কারণ কি? রতন সরলভাবে সব বলল। তার কথা শুনে শেঠজি মুগ্ধ হলেন। তিনি শুধু রতনের কাছ থেকে কাঠ কিনেই ক্ষান্ত হলেন না, তিনি তাকে একটি গুরুত্বপূর্ণ উপদেশ দিলেন। শেঠজির উপদেশ, রতন, শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে পরিশ্রম করো। কাঠ সবাই কাটে, কিন্তু ভালো কাঠ সবাই চেনে না। তুমি ভালো মানের কাঠ বেছে আনবে, আমি তোমাকে বাজারের চেয়ে দ্বিগুণ মূল্য দেব, কিন্তু গুণগত মান নিয়ে কোনো আপোষ চলবে না। শেঠজির এই প্রস্তাব রতনের জীবনে ছিল এক নতুন দিগন্ত। শেঠ লক্ষ্মীচাঁদের তত্ত্বাবধানে কাজ শুরু করার পর রতনের জীবনধারা পাল্টাতে শুরু করলো। রতন এখন শুধু কাঠ কাটত না, সে কাঠ সংগ্রহের কৌশল শিখল। কোন গাছের কাঠ মজবুত, কোন কাঠ জলদি শুকায়, আর কোন কাঠ দিয়ে আসবাবপত্র তৈরি করা ভালো, এইসব খুঁটিনাটি জ্ঞান সে শেঠজির হিসাবরক্ষক এবং কারিগরদের কাছ থেকে আগ্রহ সহকারে শিখে নিল। বিচক্ষণ সঞ্চয়। দ্বিগুণ আয়ের পরও রতন তার জীবনযাত্রার মান বাড়ালো না। সে মায়ের জন্য ভালো চিকিৎসার ব্যবস্থা করলো, কিন্তু বাকি অর্থ যত্ন সহকারে সঞ্চয় করতে লাগলো। সে জানতো, এই সামান্য সঞ্চয় ভবিষ্যতে তার স্বপ্ন পূরণের ভিত্তি। এক বছরের মধ্যে রতন তার সঞ্চয় দিয়ে একটি পুরনো কিন্তু মজবুত ঘোড়ার গাড়ি কিনল। ঘোড়ার গাড়ি কেনার কারণে তার কাজের গতি পাঁচ গুণ বেড়ে গেল। এখন সে একাই প্রচুর কাঠ পরিবহন করতে পারত। এই পদক্ষেপ তাকে প্রমাণ করলো যে সঠিক সময়ে সঠিক বিনিয়োগ কঠোর পরিশ্রমের চেয়েও বেশি ফলপ্রসূ। রতনের
রতনের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল। শহরের বহু আসবাবপত্রের দোকানদার এখন শেঠ লক্ষ্মীচাঁদের মাধ্যমে রতনের কাছ থেকে কাঠ চাইত, কারণ তারা জানত রতনের কাঠে কোনো ফাঁকি নেই, যা গুণমানের প্রতিশ্রুতি দেওয়া হয় তাই মেলে। এই বিশ্বাস রতনের ব্যবসাকে আরও শক্তিশালী করল। এক সন্ধ্যায় রতন শেঠ লক্ষ্মীচাঁদের কাছে গিয়ে বলল, শেঠজি, আপনার সাহায্যে আমি কাজ শিখেছি এবং সামান্য পুঁজিও জমিয়েছি। এবার আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আপনার আশীর্বাদ চাই। শেঠজি রতনের পিঠ চাপড়ে বললেন, রতন, তুমি যেদিন প্রথমবার আমাকে বলেছিলে যে পরিশ্রমের কাজটিও সুন্দরভাবে করা উচিত, সেদিনই আমি বুঝেছিলাম তোমার মধ্যে বড় কিছু করার ক্ষমতা আছে। এগিয়ে যাও, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। শেঠজির কাছ থেকে বিদায় নিয়ে রতন তার জমানো পুঁজি এবং সাহস নিয়ে রতনপুর গ্রামে একটি ছোট্ট আসবাবপত্রের কর্মশালা তৈরি করলো। এটাই ছিল তার প্রথম রতন ফার্নিচার হাউস। রতন দেখল, শহরের মানুষ দামি আসবাবপত্র কেনে, কিন্তু গ্রামের গরিবরা, মধ্যবিত্ত মানুষ কিছুই কিনতে পারে না। রতন সিদ্ধান্ত নিল, সে এমন আসবাবপত্র তৈরি করবে যা হবে টেকসই, সুন্দর ও সাশ্রয়ী। রতন তার গ্রামে থাকা বেকার কিন্তু দক্ষ কাঠমিস্ত্রিদের কাজে লাগালো। সে তার ন্যায্য মজুরি দিত এবং উৎসাহিত করত নতুন ডিজাইন তৈরি করতে। রতন শুধু আসবাব তৈরি করেনি, সে গ্রামের মানুষের জন্য আশা তৈরি করেছিল। রতনের আসবাবপত্রের সাশ্রয়ী মূল্য, চমৎকার মান, এই নীতি খুব দ্রুত জনপ্রিয়তা লাভ করলো। তার তৈরি চেয়ার এবং আলমারি সহজে ভাঙত না, দীর্ঘস্থায়ী হতো। ধীরে ধীরে রতন ছোট্ট কর্মশালাটি বড় কারখানায় রূপান্তরিত হলো এবং রতন হয়ে উঠল একজন সফল শিল্পপতি। রতন ধনী হওয়ার পর তার কোনো শেকড় ভোলেনি। তার প্রথম কাজটি ছিল তার মায়ের জন্য একটি সুন্দর বাড়ি তৈরি করা এবং গ্রামের মানুষের জন্য কাজ করা। একবার রতনকে তার সাফল্যের গোপন রহস্য জিজ্ঞেস করা হলে সে তার প্রথম জীবনের স্মৃতিচারণ করে একটি কথা বলেছিল, আসলে আমি একজন দরিদ্র কাঠুরে ছিলাম না, আমি ছিলাম একজন গুণমান সরবরাহকারী, যদিও তা ছিল কেবল কাঠ। আমি কখনোই শুধু ধনী হতে চাইনি, আমি চেয়েছিলাম আমার কাজ যেন আমাকে সম্মান এনে দেয়। যে কোনো কাজে সততা আর গুণগত মানকে গুরুত্ব দিলে ভাগ্য আপনাকে ধনী না করলেও জীবন আপনাকে সফল করে তুলবেই। রতন প্রমাণ করল, দরিদ্র কেবল একটি সাময়িক অবস্থা, এটি ভাগ্য নয়। কঠিন শ্রম, সততা এবং সময়মতো বুদ্ধির ব্যবহার মানুষকে মাটির স্তর থেকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে পারে।